সামনে ছাব্বিশ আর সাতাশ তারিখ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, তো তোমরা অনেকেই এক্সাম দিবা। আর এই অবস্থায় শেষ সপ্তাহে তোমরা কিভাবে প্রিপারেশন নিবা, এই যে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দুইটা ইউনিট আছে, এ আর বি, ইংলিশ আছে, ইংলিশ কিভাবে পড়বো সবকিছু নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা। তো সব মিলায় তোমরা আগে যে এক্সামগুলো দিছো, তো সেই এক্সামের সাথে কিভাবে তোমরা মানে কোঅর্ডিনেশন করে এই প্রিপারেশনটা নিবা, কেননা এখন যে প্রিপারেশনটা তুমি নিবা, নতুন কোনো পড়া যে একদম তোমাকে পড়তে হবে, নতুন ক্লাস করতে হবে এমন কিছু না। তুমি আগে যেটা পড়ছো তারই একটা পূর্ণতা তোমাকে হচ্ছে এই এক সপ্তাহ বা হচ্ছে রাবির পরে তুমি যে টাইমটা পাচ্ছ তার মধ্যে দিতে হবে এই দশ দিনের মাঝখানে। ওকে, সো আমি শুরু করি, <clears throat> বেশি যেহেতু সময় নেই। তো তোমরা অলরেডি জানো যে আমাদের দুইটা ইউনিটে, তোমরা অনেকে হচ্ছে এই ইউনিটে দিবা, বি ইউনিটে দিবা। এই ইউনিট হচ্ছে ছাব্বিশ তারিখ আর বি হচ্ছে সাতাশ তারিখ। তো এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউনিট, এখানে হচ্ছে বাংলা, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ আর হচ্ছে ম্যাথ আছে, সবই পঁচিশ করে একশো মার্কের পরীক্ষা। আর যেটা হচ্ছে এই ইউনিট সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ সেম দুইটা সাইডে, জাস্ট এইখানে হচ্ছে বায়োলজি আছে। তো তোমরা যারা হচ্ছে আগে মেডিকেল প্রিপারেশন নিছিলা, ম্যাথে একটু উইকনেস আছে, তারা হচ্ছে ডেফিনেটলি এই ইউনিট দিচ্ছ আশা করি। আর সুযোগ থাকলে দুইটা দেওয়াই ভালো, বাট যারা হচ্ছে আবার ইঞ্জিনিয়ারিং নিচ্ছে তারা হচ্ছে বি ইউনিট দিচ্ছে, এরকম আর কি। ওকে, সো এটা তোমরা জানো অলরেডি, বাট এখানে মেইনলি হচ্ছে এখন তোমার আসলে এই যে চারটা সাবজেক্ট প্রিপারেশন তোমরা কিভাবে নিবা। প্রথম কথা হচ্ছে অ্যাজ ইউজুয়াল, যেটা সবসময় বলি যে তোমাদের যদি হাজী দানেশের কোয়েশ্চেন ব্যাংক থাকে সেটা, বাট সমস্যা হচ্ছে হাজী দানেশ অনেকদিন তোমার গুচ্ছের সাথে ছিল, তো গুচ্ছের সাথে ছিল দেখে ওদের আগের কোয়েশ্চেন আছে অনেকগুলো, সো ওই কোয়েশ্চেন আছে আর রিসেন্ট টাইমের কিছু কোয়েশ্চেন আছে। সো সেখানে দেখা যায় যে তারা খুব তাত্ত্বিক টাইপের কোয়েশ্চেন করে। তুমি যদি এতদিন অন্যান্য ভার্সিটি প্রিপারেশন নিয়ে থাকো, তার more or less eighty percent ninety percent same preparation. কেন কিভাবে আমি বলতেছি, সাবজেক্ট ওয়াইজ এসে এসে বলতেছি, ঠিক আছে? সো যদি তোমার কোয়েশ্চেন ব্যাংক থাকে, এখন এক সপ্তাহে তুমি কিনতে গেলে যদি মনে হয় যে পিডিএফ আছে, পিডিএফ দেখো। এখন তুমি এই ভিডিও দেখার পরে আবার নতুন করে কোয়েশ্চেন ব্যাংক কিনতে যাবে এরকম না আর কি। কেন বলতেছি কোয়েশ্চেন ব্যাংক কিনতে যাবে, নতুন বই পড়াই হবে না, নতুন বই আমি এখন মানে এখনের টাইমে নতুন বই আসলে ধরা আমি সাজেস্ট করি না। তার সাথে যদি পিডিএফ থাকে, পিডিএফ থেকে একটা আইডিয়া নাও, বাট ওভারঅল তুমি এতদিন যেই ভার্সিটি প্রিপারেশন নিছো সমস্যা নাই, সেটা সিইউ হোক are you হোক, are you নিলে অনেকটা প্রিপারেশন অনেক ভালো হয়ে যাবে, সত্যি কথা বলি। Are you তো অনেক বেশি ম্যাথমেটিক্যাল ছিল আর কি, বাট তোমার যেই হাজী দানেশে সেখানে হচ্ছে টাইপ অফ একদম তাত্ত্বিক টাইপের প্রশ্ন আসে, বুঝছো? তাত্ত্বিক টাইপ আর যেগুলো একদম সূত্র বসাইলেই হয়ে যায়, বুঝছো? এই যেটা বললাম তাত্ত্বিক প্লাস সূত্রে বসানো কোয়েশ্চেন, মানে কিছুটা মুখস্থ টাইপ কোয়েশ্চেন আসে। ওকে, আমি আসতেছি সাবজেক্ট ওয়াইজ, তারপরে বলতেছি তোমাকে। সো যদি বই আগে থেকে থাকে হাজী দানেশের ভালো, একটু কোয়েশ্চেন দেখতে পারো, না থাকলে এতদিন যে তোমার ভার্সিটি এই ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক আছে বা যেই কোয়েশ্চেন ব্যাংকই আছে সেখানে টাইপ ভিত্তিক যদি থাকে না, সেটা তোমার যদি কোয়েশ্চেন ব্যাংক ওইভাবে না থাকে, তোমার ধরো তুমি কোনো একটা ভার্সিটি কোর্সে অ্যাডমিট ছিল, সেখানে টাইপ ভিত্তিক করাইছে না তোমাকে, যে স্থির তড়িৎ একটা টাইপের করাইছে, তাপগতিবিদ্যায় তোমাকে হচ্ছে দক্ষতা ম্যাথ করাইছে, ওই জিনিসগুলো আবার দেখো, ঠিক আছে? তাহলে একটু আসি এখানে তোমার প্রত্যেকটা জায়গায়। ফিজিক্সের ক্ষেত্রে কি বলছি, এতদিন যেই ভার্সিটি প্রিপারেশন নিছো সেটাই এখন করো, সমন্বয় করো, সেটাকে হচ্ছে কম্পাইল করো। জিনিসটা আমি তোমাকে একটু বলি, প্রতিটা অধ্যায়ের এতদিন পর্যন্ত কিছু স্পেসিফিক টপিক পড়ছো না, যেমন আমি তোমাকে একদম সুপারফিশিয়ালি বলি, তুমি নিজে আইডিয়া করতে পারবা। ধরো তাপগতিবিদ্যায় যখন আমি যাব তখন আমি কি থার্মোমিটারের কনভার্সন, যেটা এখানেও থার্মোমিটারের কনভার্সন আসে। আচ্ছা, তাপগতিবিদ্যার আরেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে কোনটা, দক্ষতা সংক্রান্ত, তাপমাত্রা দেওয়া থাকবে, দক্ষতা বের করতে হবে। এই তিন নাম্বার তোমাকে বলবে হচ্ছে এন্ট্রপি বের করতে, এন্ট্রপি বের করতে বলে। এই তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাদ বাকি তোমার আসে হচ্ছে কোনটা, বাদ বাকি আসে হচ্ছে ওই যে তাপগতীয় যে প্রক্রিয়াগুলো আছে, যে আমি কাজ করলাম, এখন আয়তন কত, আয়তন এতটুকু হয়েছে, তো মানে চাপ কত, এরকম সামথিং, মানে চাপের সাথে কাজ আয়তনের সম্পর্ক, এই টাইপের কিছু বেসিক সূত্র। তার মানে তোমাকে কি করতে হবে, তুমি যেই প্রিপারেশন নিছো না কেন আগে সেখানে দেখো তোমার ল্যাকিংস কি ছিল, সেই অনুপাতে ওই চ্যাপ্টারটা দেখো আগে, যে ওই চ্যাপ্টারের সূত্র কি আছে, সূত্রের অ্যাপ্লিকেশন কি, এইটা যদি করতে পারো ম্যাক্সিমাম পড়া হচ্ছে হয়ে যাবে। যেমন আমি তোমাকে আরেকটা জিনিস বলতে পারি, তুমি স্থির তড়িতে যখন যাবা, স্থির তড়িতে এমন কোনো ভার্সিটি নাই যেখানে ধারকের ওই সমবায় থেকে আসে না প্রশ্ন, বা ধারকের শক্তি থেকে প্রশ্ন আসে না। এখানেও সেম, হাজী দানেশে তুমি যদি একদম ওই আঠারো ষোলো ওই দিকের কোয়েশ্চেন দেখো শিফট ওয়াইজ, এই এই কোয়েশ্চেনই করছে আর কি, বুঝতে পারছো? তো তোমার কাজ হবে কি, তোমার কাজ হবে এখন আমি নতুন কোনো ক্লাস শুরু করব না, তোমার এখন কাজ হবে হচ্ছে তুমি যে পড়াটা পড়ছো এতদিন ওইটাই জাস্ট একটু কম্পাইল করো। লাইক আমি তুমি আমাকে বলো, তুমি তোমরা যারা মিনিমাম দুইটা ভার্সিটি প্রিপারেশন নিছো জানো অলরেডি যে ভাই ওই ভার্সিটির সাথে এই ভার্সিটির খুবই সামান্য পার্থক্য আছে। তো তোমার কাজ হবে এখন বসা, সেটা যদি হাজী দানেশের কোয়েশ্চেন ব্যাংক হয় সেটা, বা যদি সবচেয়ে ভালো হয় তুমি যদি ভার্সিটি এই ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক থাকে একটা, ওই যে ওভারঅল থাকে না উদ্ভাস বা অন্য জয়কলি যেটাই থাক তোমার কাছে যেটাই থাক, ইভেন তোমার ওই যে কোনো কোর্সে যদি অ্যাডমিট থাকে ওইখানে টাইপ ভিত্তিক লেকচার স্লাইড আছে না, ওইটা করো। আমাদের কোর্সে যারা ছিল তারাও ধরো জানো যে টাইপ ভিত্তিক করাইছে, ওইটাই লেকচার স্লাইড দেখো, পড়া অটোমেটিক ওইখানে হয়ে যায়, বুঝছো? তার সাথে কিছুক্ষণ পর একটা কথা বলবো সেটা ফিজিক্স কেমিস্ট্রি ওইটাই সেম। বায়োলজির ক্ষেত্রে বায়োলজি আগে যা ক্লাস করছো সেটা সবচেয়ে ভালো হয় কি, বায়োলজি টাইপ অফ হচ্ছে একটু মুখস্থ বিদ্যা, তো তুমি কোয়েশ্চেন যত বেশি সলভ করো সেটা ভালো। তুমি যদি HSTU কিছু কোয়েশ্চেন নাও, জিএসটি কোয়েশ্চেন নাও, এটা একটা কথা যেটা তোমাদের বলতে এখনো বলা হয়নি, সেটা হচ্ছে কোনটা, তুমি লাস্ট ইয়ারে ডেফিনেটলি এই কোয়েশ্চেনটা দেখবা, জিএসটি কোয়েশ্চেন ব্যাংক যেটা, কারণ HSTU জিএসটির সাথে ছিল সেটা দেখবা। আর রিসেন্ট যে ভার্সিটিগুলোর এক্সাম হয়েছে সেটা সবগুলোর ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি একটু দেখা যাবে, বুঝছো? রিসেন্ট ধরো তিন চারটা এক্সাম হয়েছে না ভার্সিটির, সো ওইগুলারই আর হচ্ছে জিএসটির যে দুই তিন বছর যে সময় ছিল, তো জিএসটি আর রিসেন্ট যেই কোয়েশ্চেনগুলো হয়েছে সেটা, বাট জিএসটিটা হচ্ছে একটু আগে দেখবা, ঠিক আছে? জিএসটিটা হচ্ছে ডেফিনেটলি একটু আগে দেখবা, এটা দেখলে প্রিপারেশনটা অনেকটা হবে। বায়োলজির ক্ষেত্রেও যেগুলো আছে তোমার একটু কোয়েশ্চেন সলভ করো, পাশাপাশি তুমি মানে আমি তোমাকে বলি এখনো এই বায়োলজির ক্ষেত্রে সেম কথা, তুমি অল ইন ওয়ানের ক্ষেত্রে আছে না, অল ইন ওয়ান তুমি হচ্ছে আমি তোমাকে সিইউর জন্য দিছি, অ্যাগ্রির জন্য দিছি, তোমাদের হচ্ছে আবার আমি আরইউর জন্য দিছি, জুলজি বোটানি সবই দিছি, ইভেন ওই জেইউডি এর জন্য দিছি। তো জেইউডি লাগবে না, জেইউডিতে এক্সেস আছে, বাট আমি যখন এই তিনটা বানাইছি এই তিনটারও overall eighty percent topic common ছিল, সের মধ্যে যে কোনো একটা পড়ো, যেটা যেটা প্রিপারেশন তোমরা নিছো আগে পড়ছো, আমি যখন অল ইন ওয়ানের তোমাদের রিভিশন ওটা দিছিলাম ওইটা পড়ো, কোয়েশ্চেন সলভ সলভ করো, সেটা জিএসটি কিছু কোয়েশ্চেন সলভ করো, আগের যে কোয়েশ্চেন ব্যাংক সেটা করো, বা মেইন কথা একটু কোয়েশ্চেন ব্যাংক সলভ করলেই হবে, প্রতিটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ জায়গাগুলো একটু দেখা যাবে, তাইলেই হচ্ছে হবে, ঠিক আছে? যেমন হাইড্রায় গিয়ে কি পড়তে হবে, হাইড্রায় গিয়ে আমার ওই কোষ, কোষের কাজ এই কোন জায়গায় নাই আমি জানি না, এটা মেডিকেল থেকে শুরু করে এটা সব জায়গায় আসে, ঠিক আছে? সো মেইন কথা কিন্তু এখন নতুন কোনো পড়া না, তুমি ধরো চিন্তা করো তুমি আগে আরইউ দিছো আর আরেকটা আরইউ এক্সাম দিবা, এই ঠিক আছে, বায়োলজি দিচ্ছ আর কি। এটা ম্যাথের ক্ষেত্রে যেটা যারা হচ্ছে বি ইউনিট দিবা, ম্যাথের ক্ষেত্রেও সেম, অন্যান্য ভার্সিটির যে এমসিকিউগুলো আছে, লাইক এমআরকিউ বলতে কি বুঝাইছি, মোস্ট রিপিটেড কোয়েশ্চেন, এটা অনেক বেশি আসে ম্যাথে হোক, ম্যাথের ক্ষেত্রে এটা অনেক বেশি আসে। রিপিটেড যে কোয়েশ্চেনগুলো একদম সেম টাইপের ম্যাথ, ওইগুলো হচ্ছে বেশি দেয় যারা বি ইউনিট দিচ্ছ, ঠিক আছে। So most repeated question. So আমরা হচ্ছে আমরা যখন পড়াইছিলাম তোমাদের are you বা হচ্ছে তোমার সিইউর জন্য, তখন আমরা কিন্তু মোস্ট রিপিটেড কোয়েশ্চেন দিয়ে দিছি। সো এটাও তোমাদের হচ্ছে আমি এখন ফরওয়ার্ড করে দিব না চ্যানেলে, বুঝছো? এটা হচ্ছে আমাদের are you টাইমে ছিল আর কি, are you কোর্সের টাইমে, ওটা এখন দিয়ে দিই, তোমরা হচ্ছে একবার দেখো একবার করে করে যেগুলো মোস্ট রিপিটেড কোয়েশ্চেন ম্যাথ যারা দিচ্ছ তাদের ক্ষেত্রে। বাট এলস ওয়াইজ যারা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দিচ্ছ, ওভারঅল আমি তোমাকে বুঝাইতে পারছি তাত্ত্বিক কোয়েশ্চেন আসে, সূত্রে বসানো কোয়েশ্চেন আসে। শর্ট শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস পড়ো, শর্ট সিলেবাস পড়বা কেন বলতেছি, তোমার এখন মেইন দরকার যে কয়টা অধ্যায় পড়ো ওই কয়টা অধ্যায় থেকে আসলে যেন পারো। সব একসাথে পড়তে গিয়ে আমি অ্যাপ্লিকেশন করতে পারলাম না, এক্সাম হলে ভুলে গেলাম সূত্র যাবে, সবই পড়ছি ভুলে গেছি, প্র্যাকটিস হয়নি, ওটা করা যাবে না। ওকে, সামারাইজ করি, যে কোনো কোয়েশ্চেন ব্যাংক তোমার কাছে থাকে সেটা ধরো, কারণ এইচএসটি এর কোয়েশ্চেন ব্যাংক খুব একটা কাজে দিবে না, যদি দেয় একটা কনফিডেন্স পাবো, বাট দেখে যাবা ডেফিনেটলি হচ্ছে দেখে যাবা, ঠিক আছে, ডেফিনেটলি হচ্ছে দেখে যাবা। মানে কোয়েশ্চেন ব্যাংকটা দেখলে তোমার কাছে মনে হবে ও আচ্ছা এইচএসটি এই টাইপের কোয়েশ্চেন করে, জিএসটির কিছু কোয়েশ্চেনে ম্যাথমেটিক্যাল বেশি আসে, বাট HSTU প্যাটার্নটা ওইভাবে ফলো করে, সো খুব একটা প্যারা খাবা না তুমি আর কি। ওকে, সো এই জিনিসগুলো যেন ভুল না হয়। ওকে, তাত্ত্বিক কোয়েশ্চেন বা সূত্রে বসানো যে ম্যাথের কোয়েশ্চেন দুই একটা টিপ এটিপিক্যাল সব জায়গায় দেয়, ওই ওইগুলোর কারণে কোনো চান্স টান্স কিছুই মিস হয় না। ওকে, না থাকলে ভার্সিটি ইউনিটের যে টাইপগুলো আছে সেটা দেখো, সবচেয়ে বেটার হয় এটাই যে তোমার যেমন লেকচার স্লাইডে যে সবগুলো টাইপ করায়, বা হচ্ছে ভার্সিটি এই ইউনিটে যে কোয়েশ্চেন ব্যাংক আছে ওখানে টাইপ ভিত্তিক অনেক কিছু আছে। উদ্ভাসেরটা ভালো, উদ্ভাসেরটা আমি দেখছি আর কি, আমি আমাদের টাইমে যেটা ছিল আর কি, বা রিসেন্ট টাইমে দেখছি, ভালো খারাপ না। ইভেন জয়কলেরটা নাও, জয়কলের মানে টাইপ ভিত্তিক যেখানে আছে ওইটাই করো। ওকে, এইটা করে ফিজিক্স কেমিস্ট্রি সলভ করো। বায়োলজির ক্ষেত্রে বইয়ে গিয়ে চাইলে যারা বই পড়ছো মেডিকেলের টাইমে একটু বইয়ের থেকে রিভিশন দিতে পারো, অল ইন ওয়ান থেকে রিভিশন দিতে পারো, বাট মেইনলি কোয়েশ্চেন অবশ্যই সলভ করবা। কিছু কোয়েশ্চেন সলভ করে যাবা, ভালো লাগবে। ইভেন এটা এইচএসটিও হইতে পারে, যে কোনো ভার্সিটি ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক হইতে পারে। ম্যাথের ক্ষেত্রে যেটা বললাম মোস্ট রিপিটেড কোয়েশ্চেন, এগুলো হচ্ছে তোমাদের আমি ফরওয়ার্ড করে দিব ইনশাল্লাহ। এবার আসা হচ্ছে ইংলিশের কেস। ইংলিশের কেসে আমি আরেকটা ভিডিও বানাবো যেন আরও ডেডিকেটলি যারা ইংলিশ নিয়ে জানতে চাও সেটা, কারণ এই ভিডিওর মাঝখানে অনেকে ইংলিশ জানতে পারবে না, আবার কোয়েশ্চেন করবে যে ভাই ইংলিশ কি। তারপর তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো পরের একটা ভিডিও আসবে আমার ইংলিশ, এটার পরে ওটা দেখা লাগবে না, ঠিক আছে, কারণ ওটা দেখলে আবার এই সেম কথাই বলবো, ওইটা আমি বানাচ্ছি যারা কোয়েশ্চেন থাকে তাদের জন্য আর কি। সো এই টপিকগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি এইচএসটির কোয়েশ্চেন ব্যাংক দেখে মানে এই টপিকগুলো শুধু হাজী দানেশের জন্য যে এমন না, সব জায়গায় এই টপিকই ঘুরায় পেঁচায় আসে। Parts of speech, narration, voice change almost same topic থেকে করা যায়। প্রিপোজিশন, এগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। দেখো এগুলো পাঁচ star, four star, four star, তারপরে থ্রি স্টার হচ্ছে এখানে দুইটা নাম্বার আর হচ্ছে স্পেলিং, আর কন্ডিশনাল সেন্টেন্স আছে, তারপরে তোমার হচ্ছে ডিগ্রি অফ কম্প্যারিজন আছে। মনে হয় এখানে একটা মিস করছি, ইয়ার টাইমে আমি লিখে দিই এটা, কমপ্লিটিং সেন্টেন্স, বুঝছো, কমপ্লিটিং সেন্টেন্স, ওকে, সো এই যে কমপ্লিটিং সেন্টেন্স আছে এটা হচ্ছে একবার দেখবা, এটাও তোমার টু স্টার আমার দেয়া যায়, বুঝছো? আমি এটা হচ্ছে লেখার টাইম আমি মিস করছি। সো এটা হচ্ছে একটা কথা। আর বাদ বাকি যে গ্রুপ ভার্ব আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখন তুমি বলবা যে ভাই এতগুলো টপিক দশ দিন সময় তো নেই, পাঁচ দিনও তোমার কিছু না। তুমি এই যে কোয়েশ্চেন ব্যাংক বলতে এইচএসটি ওরও না, ধরো তুমি যে কোনো যে কোনো ভার্সিটির, বা তোমরা আমি তোমাকে বলি, তোমরা যখন হচ্ছে প্রিপারেশন নিছিলে, I guess অনেকের কাছে কিন্তু এখনো কোয়েশ্চেন ব্যাংক আছে এই ইউনিটের। সো ভার্সিটি এই ইউনিট কোয়েশ্চেন ব্যাংক, HSTU বা যে কোনো কোয়েশ্চেন ব্যাংকে গিয়ে এই টপিকগুলো ওয়াইজ যাবা, বুঝছো? ডেইলি এক ঘন্টা দুইটা টপিক করে পড়বা, বাট সবার আগে বলবো এই তিনটা পড়ে যাও, ম্যাক্সিমাম নাম্বার অ্যাটেইন করতে পারবা। কোয়েশ্চেন ব্যাংকের কোয়েশ্চেন তোমার এখন আমি বলবো না তুমি গ্রামার পড়ো ধুমায় আছে ভাই গ্রামার পড়বো, গ্রামার পড়ে এটা করবো, দরকার নেই। তোমার মেইনলি এখন কোয়েশ্চেন ব্যাংকে যাবা তুমি, ঠিক আছে? কোয়েশ্চেন ব্যাংকে যাবা, কোয়েশ্চেন ব্যাংকে ওই যে কোনো কোয়েশ্চেন থাকে, এটা ডিউর হোক, আর ইউর হোক, সিইউ হোক, ঠিক আছে? এই যে ভার্সিটিগুলো কোয়েশ্চেন ব্যাংক আছে টাইপ ওয়াইজ, ওইখান থেকে তুমি একটু একটু করে সলভ করে ফেলবা, ঠিক আছে? এরা এপেক্স থাকতে পারে, মাস্টার্স থাকতে পারে, যেটাই থাকুক তোমার কাছে কোয়েশ্চেনটা ধরে, কোনো চাকরি বাকরির কোয়েশ্চেন না, জাস্ট যেগুলো ভার্সিটির ওগুলো দেখবা, মেডিকেল ওইগুলো দেখবা। তাহলে দেখবা এই দুটো সময় লাগবে, পার্টস অফ স্পিচ প্রিপোজিশন যেটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ইউজেস, তো ওইখানে সময় লাগবে তোমার বেশি, বাট বাদ বাকিগুলো অল্প অল্প করে দেখে গেলেই হয়ে যাবে আর কি। জাস্ট মেইন কথা আমি তোমাকে বলি, তুমি যে একদম মানে একদম হুবহু কমন পায় অবস্থা খারাপ হয়ে যাবে এমন না, পাবা কিছু কমন ডেফিনেটলি, বাট তুমি যখন একটু প্র্যাকটিসে থাকবা না, আমার মেইন কথাটা হচ্ছে এই জিনিসগুলোর নিয়ম দেখা, একটু প্র্যাকটিসে থাকা। প্র্যাকটিসে থাকলে এক্সামের দিন গিয়ে দেখবা তুমি মোটামুটি দশ প্লাস তুলে ফেলতে পারো। ভাই দশ প্লাসই গুড়ি না ভাই পঁচিশে, কারোরই এখন মানে ইংলিশের অবস্থা ভালো না, ইংলিশে কেউ জাহাজ না, ঠিক আছে? ইংলিশে ইভেন কেউ মেডিকেলও খুব জাহাজ নিয়ে বসে না, ইংলিশ জিনিসটাই এমন, আমরা যা একাডেমিকে পড়ি তার অ্যাডমিশনের সাথে মিল নেই, অ্যাটলিস্ট ফিজিক্স কেমিস্ট্রি তো মিল আছে, এই জন্য কিছুটা পারি, এই জন্য মার্কস এখানে বেশি ওঠে। বাট কথাটা এটা বলছো তুমি ফার্স্ট টেন প্লাস যদি তুলে ফেলতে পারো তাও ভালো, অ্যাটলিস্ট এটার সাথে চর্চায় থাকতে হবে তোমাকে ডেইলি। যে ভাই ফিজিক্স কেমিস্ট্রি পড়তে পড়তে ফাটাই ফেললাম, এনে পাইলাম জিরো, পাঁচ দুই তিন পাইলাম, দরকার নেই। অ্যাটলিস্ট এগুলোর সাথে অ্যাটাচ থাকলে কিছু না কিছু কোয়েশ্চেন প্র্যাকটিস করা, প্রত্যেকটা টপিক থেকে কিছু না কিছু প্রশ্ন প্র্যাকটিস করে যাবা, সুবিধা হচ্ছে, তাহলে তোমার হচ্ছে একটা মোটামুটি মার্কস তোলা হয়ে যাবে। তা যে কোনো বই থাক তোমার, অ্যাটলিস্ট যে কোনো বই থাকলে অ্যাটলিস্ট ইংলিশ এই টপিকগুলো দেখা যাবে, এপেক্স, মাস্টার্স, ওই উদ্ভাসের বই, রেটিনার বই, তোমার মানে যা কোচিং থেকে যা দিছে কোনো সমস্যা নেই, আরটিডিএস এর বই যেটা দেখ তোমার, ঠিক আছে, আরটিডিএস এর বই ওইগুলো দেওয়া আছে, তো যেখান থেকে মন চায় তোমার সলভ করো, সব জায়গায় ভার্সিটি কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলবো। শেষ। বিশ থেকে বাইশ এই তিন দিনে, আজকে উনিশ তারিখ ভিডিও দিচ্ছি, তাও চিন্তা করলাম অনেকে কালকে দেখবা বিশ তারিখ ভিডিও। মেইন কথা হচ্ছে এই তিন দিন উইক যা সাবজেক্ট থাকে, ফিজিক্সে কোনো কিছু উইক থাকলে, কেমিস্ট্রি কোনো উইক কিছু থাকলে সেটা করে ফেলো। ধরো তুমি হচ্ছে এখন কি বলবো, ধরো তুমি নিউটনের বলবিদ্যার কোনো টপিক পারো না, ওইটা পড়বা। কেমিস্ট্রি ধরো তুমি অধ্যায় তিনের কিছু পারো না, ওইটা পড়বা, ঠিক আছে? সো মেইন কথা হচ্ছে শেষের দিকে আমি উইকে যাবো না, কারণ শেষের দিকে প্যারা লাগবে। আর তুমি এতদিন তুমি এতদিন আমার সাথে ভালো বুঝতেছো যে এক্সাম যত কাছে আসে পড়া হয় না, আরো হয় না বলতে কঠিন জিনিস পড়তে পারি না। সো ওই তিনটা হচ্ছে উইকগুলো যদি থাকে এখন করে ফেলো। মেথড ওয়ান হইতে পারে তুমি একটা সাবজেক্ট দেড় দিন করে পড়তে পারো, লাইক প্রথম দেড় দিন এটা, প্রথম দেড় দিন এটা, প্রথম দেড় দিন এটা। সো মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে তুমি চাইলে ফিজিক্স থেকে স্টার্ট করো, ফিজিক্স একটু কম মুখস্থ, এরপর একটু কেমিস্ট্রি, এরপরে বায়োলজি দেখো, বায়োলজি দেড় দিন দেওয়ার দরকারও নাই, একদিন দাও যতটুকু মানে পারা যায়, ফিজিক্স কেমিস্ট্রিতে দরকার হলে দুই দিন দুই দিন চার দিন দাও, বায়োলজি একদিন দাও, পাঁচ দিন দাও, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, এই আমি ধরলাম যে লাস্টের দিন শুধু মডেল টেস্ট দিবা আর কিছু না। আর যাদের সাতাশ তারিখ তাদের তো কোনো কথাই নেই, ঠিক আছে? বায়োলজি যাদের যে ম্যাথ আছে তাদের ক্ষেত্রে তো তুমি আরেকদিন দিতে পারবা, তো ম্যাথে দুই দিন দিবা, এই হচ্ছে কথা। এবার এটা একটা মেথড হইতে পারে, আরেকটা মেথড হতে পারে ডেইলি সব সাবজেক্ট ভাগ করে, এটা তোমাদের উপর, তোমরা যে সাবজেক্ট দাও। ধরো এখানে আমি এই দুই দিনে ফিজিক্সের কিছু পড়লাম, ফিজিক্সের চারটা পড়লাম, কেমিস্ট্রি ধরো দুইটা পড়লাম, এরকম ভাবে করে করে তুমি হচ্ছে আস্তে আস্তে আগাবা। সো ডেইলি সব সাবজেক্ট ভাগ করো, এটা হচ্ছে কথা। আর ইংলিশ ডেইলি আমি সাজেস্ট করবো ইংলিশের জন্য ডেডিকেটেড কোনো টাইম দেওয়া দরকার নেই, ডেইলি অল্প অল্প করে পড়বা। যে আজকে আমি গেলাম, এখন আধা ঘন্টা চল্লিশ মিনিট আমি বই একটা ধরে পার্টস অফ স্পিচের কিছু জিনিসপাতি দেখবো, কিছু দেখবো হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স দেখবো, কিছু দেখবো ন্যারেশন, বাট প্রথম দিনটা ইম্পর্টেন্ট, প্রিপোজিশনটা খুব ভালো মতো দেখবো, অনেক বেশি প্রশ্ন আসে এখান থেকে, ওই যে কোনো জায়গায়, এটা এই তিনটা জায়গা থেকে প্রশ্ন আসেই, মানে আসবে না এমন কোনো জায়গা নেই। এই হচ্ছে কথা। পড়ার অ্যাপ্রোচটা কি হয়? পড়ার অ্যাপ্রোচ হবে হচ্ছে নতুন কোনো কিছু যে পড়া শুরু করছি এমন না, যে টপিকগুলো আগে পড়ছি, ধরো দক্ষতার ম্যাথ, দক্ষতার কিছু অ্যাপ্লিকেশন, থার্মোমিটার ম্যাথ, থার্মোমিটার অ্যাপ্লিকেশন, কাজ শক্তি ক্ষমতার ক্ষেত্রে ওই যদি আমি বলি যে আমাদের যে ইঞ্জিন আছে সেই ইঞ্জিনের কর্মদক্ষতার ম্যাথ, পাম্পের যে ম্যাথটা আছে সেটা, ঠিক আছে? এইভাবে গিয়ে তুমি জাস্ট ওইখানে দেখো। আর আরেকটা জিনিস এখন তোমাকে বলবো, ওই জিনিসটা টপিকটা পড়ার পরে ডেফিনেটলি তুমি যেটাই করো ডেইলি ভাই এক ঘন্টা এক্সামের পেছনে দিবা। এখন মানে এখন আমি তোমাকে বলি, এখন তোমার মেইন সমস্যা কি হয়েছে, তুমি অনেক কিছু পড়ছো। আমি এটা বিশ্বাস করি কেউ এমন নাই যে প্রথমবারের মতো হাজী দানেশ এক্সাম দিচ্ছ, অ্যাটলিস্ট সবাই মিনিমাম আগে দুইটা এক্সাম দিছোই। তো এক্সামে কি হয়েছে বলো তো, অনেক কিছু পড়া জিনিস তুমি ভুলে গেছো এক্সাম হলে, তার মানে হচ্ছে এক্সাম হলে তুমি ওই ডেফিনেটলি প্র্যাকটিসের একটা সমস্যা ছিল, তাই না? তাহলে এখন থেকে শুরু করে আমি তোমাকে আবার বলতেছি, এখন থেকে শুরু করে জিএসটি এক্সাম পর্যন্ত কনসেপ্টের চেয়ে বেশি ইম্পর্টেন্ট এক্সাম দেওয়া। লিখে রাখো তুমি এই জিএসটি এক্সাম দিয়া হিসাবে এই একই কথা বলবা। জিএসটি এক্সামে ডেফিনেটলি নতুন থেকে শুরু করবা, দেখবা আবারও বেসিক থেকে শুরু করতেছে, আবারও তোমার থার্মোমিটার পড়ছে, আমরাই পড়াবো তোমার থার্মোমিটার যে এমনি এমনি পড়ো, এটা পড়ো, ক্লাস এটা এটা হবে। বাট বিশ্বাস করো তুমি ওই ক্লাস যেটাই করো, যা মন চায় করো, তুমি এক্সাম এখন থেকে দিবা। ওইটা হাজী দানেশ হোক, ওইটা কুমিল্লা হোক আর জিএসটি হোক, আমরাও তোমাদের জিএসটির ক্লাস নিব, ঠিক আছে? আমরাও ক্লাস নিব, আমরাও ক্লাস একদম বেসিক থেকে পড়াবো, সবই ঠিক আছে। বাট এখন বেসিক থেকে পড়লেও আমি আমি তোমাকে বলছি, আমি তোমাকে বেসিক থেকে পড়াবো, তাও আমি তোমাকে বলছি তোমার এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সাম দেওয়া। যা পড়ছো না ওই পড়ার উপর ডিপেন্ড করে তুমি হচ্ছে এখন এক্সামটা ডেফিনেটলি দিবা আর বেসিক ক্লাস করবা, সমস্যা নেই। বেসিক ক্লাস আমি খারাপ বলতেছি না, বাট বেসিক ক্লাস করবা উইথ এক্সাম দেওয়া। আজানটা দিচ্ছে, আজান দেওয়ার পরে বাকিটুকু শেষ করে তোমাদের সাথে কথা বলবো, ওকে? তো কথাটা এটাই ছিল যে তোমার তোমরা এখন যেটাই পড়ো একদম বেসিক থেকে পড়ো, কোনো সমস্যা নেই, কিন্তু ডেইলি বিশ মার্ক, তিরিশ মার্ক, পঞ্চাশ মার্ক তোমাকে এক্সাম দিতেই হবে, ঠিক আছে? এইটা একদম আমি তোমাকে বাধ্যতামূলক করে বলতেছি, এখন থেকে যেটাই হোক ডেইলি এক্সাম দিবা। কেননা এক্সাম হলে গিয়ে অনেক কিছু পারো তুমি, মানে এখন থেকে আমি তোমাকে বলি জিএসটি অনেক পড়াই তোমার কমন লাগবে। আমি ধরো এমন ধরে নিলাম তুমি পড়োই নি, তাও কিছু পারো তুমি, তাও এক্সাম দিবা, এক্সাম দিয়ে ভুল করবা, টাইম ম্যানেজমেন্ট শিখবা, টাইম ম্যানেজমেন্ট ইম্পর্টেন্ট, ওই যে নার্ভ ধরে রাখার প্র্যাকটিসটা ইম্পর্টেন্ট, ওকে? এখন থেকে শুরু করবা, সামনে জিএসটি এক্সাম দাও, প্যারা নেই।
ক্লাস যতটা পারা যায় একটু কম করবা, নিজের পড়া বেশি। এটা কিসের জন্য বলছি? এটা জিএসটি, এটা আবার জিএসটির জন্য বলিনি, এটা এটা বলছি জিএসটি যা আছে সবার জন্য। ওয়ান আওয়ার না, তখন হয়তো বা কমবে, বাট এক্সাম দিবে। বাট জিএসটির জন্য এটা না, এটা মেইনলি হাজী দানেশ আর কুমিল্লা ইউনিভার্সিটি দুইটার জন্য যারা দিবা। কুমিল্লা ইউনিভার্সিটি আলাদা বানাবো। ক্লাস এখন তো করার দরকার নাই, তুমি মেইনলি নিজের প্র্যাকটিস করো বেশি। আর যদি মনে হয় কোনো একটা টপিকে স্পেসিফিক সমস্যা, ভিডিওর ওই জায়গায় গিয়ে শুধু অতটুকু দেখো, তাড়াতাড়ি দেখো। তোমার এমন না যে ভাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত এখন আমি তিন চার ঘন্টা দেখবো, ওই টাইমটা এখন নাই, ঠিক আছে? ওই টাইমটা এখন নাই। তুমি হচ্ছে রেকর্ড ক্লাস দরকার হলে দেখলে নোটটা ডাউনলোড করো, লেকচার শিট, সেই জায়গায় মনে করো স্থির তড়িতের এই টপিকে প্রবলেম, ওই জায়গায় গিয়ে দেখে ফেলবা ভিডিওর শেষ, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে এক্সামটা রিল্যাক্সে দাও, সামনে জিএসটি আছে, ঠিক আছে? যারা হচ্ছে সেকেন্ড টাইম দিবা, মানে আমি যদি সেকেন্ড টাইমার তুমি হও তাহলে কি, তাহলে জিএসটি আছে, রিল্যাক্স নাও। যাদের মনে করতেছো ভাই এটার পরে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া স্টার্ট করবো মেডিকেল, বা সেকেন্ড টাইম ভার্সিটি নেওয়া স্টার্ট করবো, তাদের সামনে আরও এক্সাম আছে। সো এটা এখন হতাশ না হয়ে হাজী দানেশটা খুব রিল্যাক্সে দাও, বাট এই যে কাজগুলো করতে বলছি সেই কাজগুলো করো, ঠিক আছে? তাহলে আমি হচ্ছে ওভারঅল বলে দিলাম তোমার হচ্ছে এখন থেকে এটার প্ল্যান কীরকম হবে, কি কি তুমি পড়বা, কোন দিন কীভাবে পড়বা, ফাইনালি কোন কোন কাজ তোমাকে হচ্ছে করতে হবে। এই এই মোটামুটি হাজী দানেশ নিয়ে কথা শেষ। পরে একটা ভিডিও দিব শুধু ইংলিশ নিয়ে, এই সেম কথাই বলবো। সো যারা হচ্ছে এই ভিডিওটা দেখে ফেলছে, ইংলিশের ভিডিও দেখার দরকার নেই, এটা আলাদা করে বানাচ্ছি, অনেকে ডাউট থাকে, ভিডিওর মাঝখানে অনেকে আসে না, সেই জন্য বানাই দিচ্ছি। ওকে, সো কোনো সমস্যা থাকলে জানাই। আমি হচ্ছে এটা একটু এডিট করে ওই মোস্ট রিপিটেড কোয়েশ্চেন এটা তোমাদের দিয়ে দিচ্ছি, ভার্সিটিগুলোতে যেটা বেশি আসে। ওকে, সো নাও আস্তে আস্তে প্রিপারেশন নাও, ঠান্ডা মাথায় এক্সাম দাও, এইটাই হচ্ছে দোয়া করি। ওকে, আর কারো কোনো যদি কোনো ডাউট থাকে কোনো ইস্যুতে জানায়, আমি সেই ইস্যুতে ভিডিও বানাবো। ওকে, আর ইনশাল্লাহ এখন থেকে হচ্ছে ডেইলি তোমাদের ভার্সিটি হোক মেডিকেল হোক কিছু না কিছু নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো আমার জন্য দোয়া করে সবাই, আল্লাহ হাফেজ।